আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার বয়লার মুরগির ছয় দিন রানিং। তো সকালে আমি ওদেরকে আমি ঠান্ডার ওষুধ এবং ঘায়ের ওষুধ দিয়ে দিছি। তো নয়টার দিক থেকে নয়টা থেকে একটা পর্যন্ত ওদের ওষুধটা চলবে, কারণ আমি বলেছি তিন দিন ওদেরকে এটা দিতে হবে, কারণ আমি ওদের বোর্ডিং থেকে উঠে বালুতে দিছি, কিন্তু বোর্ডিংটা ভেজা ছিল, বোর্ডিংয়ের যে তুষটা তুষটা ভিজে গেছিলো। তো ওই ভেজা তুষের কারণে ওদের ঠান্ডা লাগার সম্ভাবনা আছে, যেহেতু বোর্ডিংটা একদম কমপ্লিট, তো ওই সময় ওদের ঠান্ডা লাগার একটা প্রবণতা ছিল, যার ফলে এখন আমি ওদের তিন দিন, আজকে ওদের দ্বিতীয় দিন, গতকালকে দিয়েছি আজকে দিলাম, তো আর একদিন দেব। দেওয়ার পরে ওদের সাদা পানিতেই সাদা পানি চালা চালিয়ে যাব ডেইলি, সর্বোচ্চ একটা দিনে একটা স্যালাইন দেব। এভাবেই ওদেরকে আমি এখন কন্টিনিউ রাখবো। আর আমি এবার ইনশাল্লাহ ভ্যাকসিনটাও কমিয়ে দেওয়ার চেষ্টা করব। ভ্যাকসিন আমি শুধু রানীক্ষেত, একটা রানীক্ষেত দেওয়ার ইচ্ছা আছে, তো এটা আমি সম্ভবত নয় দিন কি দশ দিনের মাথায় দেব। তো আপনারা দেখতে থাকুন, যখন আমি দেই সেটা আপনারা জানতে পারবেন। তো আজ আজ যেহেতু ওদের ছয় দিন, তো ছয় দিনে ওদেরকে আমি এভাবেই পরিচর্যা করছি। আর ওদের কিন্তু প্রথমেই আপনি পর্ব মানে বড় জায়গা করে দিবেন না, একটা আইডিয়া মোতাবেক যে যেখানে আপনার বোর্ডিং যতটুকু এরিয়া ছিল ওর হয়তো বা চার গুণ বড় করে জায়গাটা আপনি ঘেরাও দিয়ে ওদেরকে ছেড়ে দিবেন, কারণ বোর্ডিংয়ে কিন্তু অল্প জায়গায় ওরা চার পাঁচ দিন থেকে অভ্যস্ত। তো আপনি পট করে অনেক বড় জায়গার উপরে ছেড়ে দিলেন, তো তখন ওরা কিন্তু অগ্রসর হবে না, দেখা যাবে যে এক সাইডে গিয়ে জরাজীর্ণভাবে বসে পড়বে, তখন কিন্তু খাবারের পাত্র বা পানির পাত্র দিকে অগ্রসর হবে না।
এক্ষেত্রে অনেক রকমের প্রবলেম দেখা দিবে। তো এমতো অবস্থায় আপনারা তিন চার দিন এভাবে অল্প অল্প, মানে অল্প জায়গার উপরে, যেহেতু ব্রোডিংয়ের যে এরিয়াটা ছিল ওই এরিয়ার চেয়ে চার গুণ বড় করে ওই জায়গাটার ভিতরে রাখবেন এবং পরবর্তীতে তিন চার দিন পরে আবার হয়তোবা দুই চার ফিট করে বাড়িয়ে দেওয়া যায়। এভাবে বৃদ্ধি করে করে একদম ধরুন যে পনেরো দিন বা ষোলো দিন এরকম বয়স হলে তখন একটা যতটুকু ওদের জায়গা, মানে এখন ধরুন একশোটা মুরগি, তো একশো স্কোয়ার ফিট ন্যূনতম, সেক্ষেত্রে আপনার দুইশো তিনশো স্কোয়ার ফিট পর্যন্ত আপনি দিলেও ভালো, কারণ যত বড় জায়গা থাকবে তত ওদের চলাফেরা করতে সুবিধা হবে এবং আলো বাতাস বেশি পাবে। সেক্ষেত্রে ওরা দ্রুত গ্রোথে আসতেও ওদের সহজ হয়ে যাবে। তো এই যে দেখুন, এই পাশটায় আমি খালি পরিষ্কার করে নিলাম, আবার এই পাশটার বালুটা আমি চেলে পরিষ্কার করে নিছি। তো ভিডিওর ভিতরেই কিন্তু আমি এই কাজগুলো করতেছি। তো সব কিছু পরিষ্কার করা শেষে আমি এই বালুগুলো রাত্রে ইনশাল্লাহ, এখানে আমার যে লিটারে যে বালু আছে এখানে কম বালু দেওয়া আছে, তো এইখান থেকে কিছু বালু এখানে দিয়ে মিক্স করে একটু বেশি বালু দিয়ে দেব, যাতে ওদের লিটারটা একদম সুন্দর থাকে, যাতে বিছানাটা যত নরম ততই কিন্তু মজা। তো বালুটা ওদের বিছানা আর কি, এই লিটারটা ওদের বিছানা। তো সেই ক্ষেত্রে আমি বালু আরও প্রশস্ত একটু মোটা করে দেব, যাতে করে ওরা আরও সুন্দরভাবে চলাফেরা বা বসে শুয়ে থাকতে পারে। তো এই পাশটা আমি এখন ওদের খাবারের পাত্রগুলো উঠাই নিছি। আর খাবারের পাত্রগুলোর যে খাবার ছিল আমি সেগুলো যে মধ্যের যে এই পাত্রটা আছে, ট্রেটা আছে, ট্রের ভিতরে দিয়ে দিছি যে ওরা বাছাই করে আগের খাবারগুলো খেয়ে নিক। আর আমি নতুন খাবারটা এই নৌকার মতো যে ই আছে এর ভিতরে নতুন খাবারগুলো দিয়ে দেব। আর এই খাবারগুলো ওরা খাবে, চারদিকে আমি দিয়ে দেব। তো এই খাবারও খাবে, ও খাবারও খাবে, যাতে নতুন খাবারের সাথে পুরন খাবারের মিশ্রণটা না হয়। তো যাই হোক, এভাবে চলতেছে। তো আর বেশি বড় ভিডিও না করি, তো সবাই দেখতে থাকুন, ভালো থাকুন
দিশা তো না ওরা যাচ্ছে দেখা তো।
আর সুস্থ থাকুন। ভিডিওটা আর বেশি না বড় করি। তো দেখতেই পারছেন মুরগিগুলো কিন্তু ইনশাল্লাহ সুস্থ আছে, সুন্দর আছে।
তো এভাবেই মুরগিগুলোর পরিচর্যা করবেন। আজকে ওদেরকে অন্য রকম কোনো কিছু করব না, শুধু এরকম করেই পরিচর্যা করব। যেহেতু ওষুধ দিয়ে দিয়েছি, ওষুধ দেওয়ার শেষে হয়তো বা সাদা পানিটা দুপুরের দিকে দেব, আর রাত্রে ওদের একটা স্যালাইন দিয়ে দেব। তো স্যালাইন দিলে পরে মোটামুটি ওরা ফিট থাকবে, যাতে ওদের খাবারের কোনো রকম হজমের সমস্যা থাকলে সেটাও দূর হয়ে যাবে। তো এতটুকুই বলার ছিল। আর মুরগির কিন্তু ইনশাল্লাহ এখন আর কোনো মর্টালিটি নেই। তিনটা মারা গিয়েছিল, তো তিনটা পর্যন্তই
এই যে কোথায় খাইবে তাই না কিছু হয় না আর
মারা গিয়েছে পর্যন্ত।
ও কয় মা কাম করেছ আল্লাহ
তো আর এখনও কোনো মুরগি মারা যায় নাই। তো এই যে খাবার দিয়ে দিলাম, নতুন খাবার দেওয়াতে দেখুন সবাই কিন্তু খাবারের দিকে প্রচণ্ড আকর্ষণ।
পাতা মাথা কোন দেখছা
তো সব মুরগিগুলো কিন্তু এখন নতুন খাবারের দিকে অগ্রসর হচ্ছে। এবং আমি সাদা পানি দিয়ে দিলাম, পানি খাইতেছে মুরগিগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে যাবেন।
ঠান্ডা হ হ হ দেবো দাদা দিয়ে যা।
আল্লাহ হাফেজ।